সকাল সকাল রান্না বসিয়ে দেওয়া হয়েছে, ডাল হয়ে গেছে, আলু ভাজা হচ্ছে, আর এখানে আর মাছের ঝোল। তারপরে বাকি মেনুগুলো শেয়ার করছি তোমাদের সঙ্গে। ডাঁটা শাক, এখানে আছে সয়াবিন আলু, এখানে চিংড়ির বড়া, এখানে চিংড়ি মাছের ঝোল ডাঁটা আলু দিয়ে, এখানে মুসুর ডাল, আর এখানে পাতলা করে আমের টক। বন্ধুরা, প্রচণ্ড বৃষ্টি নেমে গেছে, খুব জোরে বৃষ্টি হচ্ছে। বাবাকে খেতে দিলাম চার্জার লাইট জ্বালিয়ে। লোডশেডিং আজকে ভোর 6টার থেকে একদম সন্ধে 6টা পর্যন্ত, তাই গোটা ঘর অন্ধকার। দাঁড়াও তোমাদের দেখাচ্ছি। যে মা বসে আছে এখানে দেখো, আর এই যে বাবা খাচ্ছে চার্জার লাইট জ্বালিয়ে অন্ধকারে, পুরো ঘর অন্ধকার। আর এই দেখো অন্ধকারে খাওয়া দাওয়া চলছে, মাকেও দিয়ে দিলাম। এখানে চার্জার লাইট জ্বালানো আছে। বন্ধুরা, রান্নাবান্নাগুলো তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর গ্যাসটা মুছে যে স্নান করে নিয়েছি, আর এখন রোদ উঠে গেছে। সকালের দিকে বৃষ্টি হচ্ছিল, ভালোই বৃষ্টি হলো সকাল থেকে। এখন এই যে আবার রোদ উঠেছে, এই দেখো রোদ উঠে গেছে। এখন দুপুরে চলছে খাওয়া দাওয়া। মাকে আর বাবাকে খেতে দিয়ে দিলাম, আর একটু পরে আমি বসবো, দেখি আর কি লাগে। গুড ইভিনিং বন্ধুরা, এখন বাজে 5:45। দেখো এখনও কারেন্ট আসেনি, ঘর অন্ধকার। আর এই যে মা, দেখো দেখাই যাচ্ছে না।
আমাকে দেখা যাচ্ছে। আমার জ্বর হয়েছিল, 3 দিন বিছানায় পড়েছিলাম, উঠতেই পারিনি। আজকে উঠতে পেরেছি, শুয়েই ছিলাম মেয়ের বাড়ি এসে, আজকেই উঠলাম। যাক।
তো মা আসার পরে, মারা আসার পরে বাবাকে ডাক্তার দেখালাম, তারপরে মার জ্বর আসলো। এত গরমে ঘেমে ঘেমে এইরকম অবস্থা। তারপরে আজকে জ্বরটা নেই, সকাল থেকে আছে, আজকে আর আসেনি, গতকাল পর্যন্ত ওষুধ খাওয়ানো হয়েছে।
না আজকে নেই।
আর গরমে শেষ। এই যে সকাল 6টার সময় কারেন্ট গেছে, এখন 5:45 বাজে, সন্ধে 5:45, তো এখনও পর্যন্ত কারেন্ট আসেনি। জানলা খুলে রেখেছি, এই দেখো।
কারণ এর আগে আমি জানলাটা বন্ধ করে দিই, কারণ মশা ঢুকে সন্ধেবেলায়, কিন্তু আজকে যেহেতু কারেন্ট নেই আর এত গরম, এই জন্য যে খুলে রেখেছি। তো 6টার সময় কারেন্ট আসবে, এখনও 15-20 মিনিট বাকি কারেন্ট আসতে। আর কি ভিডিও করব, খাপছাড়া খাপছাড়া ভিডিও করছি, কারণ এত গরমের মধ্যে ভিডিও করাও যাচ্ছে না, আর এদিকে ঘরে টরে অন্ধকার, সেইভাবে ভিডিও করাও যাচ্ছে না। আর মোবাইলের টাওয়ার একদম বসে গেছে, খুব অসুবিধা হচ্ছে সারাদিন এই কারেন্ট বন্ধ থেকে। তো ঠিক আছে, কারেন্ট আসুক, পরে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। আর বাবা শাশুড়ি মার সঙ্গে গল্প করছে বাইরের বারান্দায় বসে বসে।
দেখো না, মনে হচ্ছে যে পূর্ণিমা তো গেছে, রাখি পূর্ণিমা গেল না, সামনে তো অমাবস্যা মহালয়া।
পূর্ণিমা কবে? ও ওই যে এই জন্য তাও 4টা উঠছে।
হ্যাঁ, তাও জ্যোৎস্নাটা বেশ ভালো লাগতেছে।
এখন বাজে সন্ধে 7টা, মেঘের মাঝখান থেকে চাঁদ উঁকি দিচ্ছে। এখনো কারেন্ট আসেনি আমাদের এখানে। সকাল 6টার থেকে সন্ধে 7টা পর্যন্ত কারেন্ট অফ। আর মাঝে মাঝে জোনাকি পোকার আলো দেখা যাচ্ছে। এই যে জোনাকি দেখা যাচ্ছে এখন একটা দুটো, জোনাকিরা দেয় আলো। পরিস্থিতি খুবই খারাপ। এই যে একটা দুটো জোনাকি পোকা, এই তো জোনাকি দেখা যাচ্ছে একটা দুটো করে, এই যে এই যে,
উঠতেছে।
হ্যাঁ এখন দেখা দিচ্ছে জোনাকি। দেখো বন্ধুরা, রাতে জোনাকি পোকার আলো। কারেন্ট থাকলে জোনাকি পোকার আলো দেখা যায় না। এখন দেখো জোনাকি পোকার আলো দেখাচ্ছি তোমাদেরকে, দেখো
জ্যোৎস্নাও দেখা যায় না।
কি সুন্দর জোনাকি পোকায় দেখো আলো দিচ্ছে। এই দেখো জোনাকির আলো। আর এই যে মেঘ সরে গিয়ে এখন চাঁদ দেখা দিচ্ছে। দেখো রাতের আকাশটা কত সুন্দর লাগছে দেখতে। আমাদের এখানে লাইন নাই বলতেছে সবাই।
বন্ধুরা,
কি নিয়ে এসেছো? জিলিপি? আর
জিলিপি।
জিলিপি নিয়ে এসেছো?
বন্ধুরা,
এই যে নিয়ে এসেছে জিলিপি। গুড ইভিনিং বন্ধুরা, এখন বাজে সন্ধে 7:10। কিছুক্ষণ আগে বাইরের আকাশটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। কি সুন্দর জ্যোৎস্না, মানে জোনাকি পোকা সব আমাদের বাড়ির সামনে মাঠটাতে। অন্য সময় তো দেখা যায় না কারেন্ট থাকলে, তো আজকে কারেন্ট ছিল না জন্য দেখলাম পুরো মাঠটা জোনাকিতে ভরে গেছে। আর কি সুন্দর চাঁদটা উঠেছে মেঘের মাঝখানে, এই জন্য তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। সকাল 6টায় লোডশেড মানে কারেন্ট অফ করেছিল, অফিস থেকে আগের দিন অ্যানাউন্স করেছিল। পুজোর সামনে গাছ টাছ কাটা অনেক ব্যাপার থাকে, সেই কারণেই অফ করেছিল। আর বলে আর কারেন্ট আস্তে আস্তে 7:10 বেজে গেছে সন্ধে। তো সারাটা দিন যাক, সকালের দিকে একটু বৃষ্টি হয়েছিল জন্য রক্ষা, তা না হলে সারাদিন যে কি কষ্টে যেত আর বলার নাই। কয়দিন যা গরম যাচ্ছে, আর দুপুর পর থেকে তো রোদ উঠেছে, তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো দুপুরের পর থেকে গরম লাগছিল, মানে সন্ধ্যের পর থেকে আর ভালো লাগছিল না লোডশেডিংটা, মানে গরম লাগছিল প্রচণ্ড। আর এই যে তোমাদের দাদা চলে এসেছে বাড়িতে, আর নিয়ে এসেছে জিলিপি আর চপ, তো সবার জন্যই এনেছে বাড়ির। তো এখন চলো সবাইকে দিয়ে দিই। আর চা বসিয়ে দিয়েছি, বাবা মা পাশের ঘরে বসে বসে টিভি দেখছে। বাবা তো সারাদিন খবর দেখা অভ্যাস, তো আজ সারাদিন টিভি বন্ধ ছিল জন্য দেখতে পাইনি। আর মার তো জ্বর হয়েছিল, বাবাকে ডাক্তার দেখালাম, তার একদিন পর থেকে মার ঠান্ডা গরমের জন্যই মানে একটু জ্বর হয়েছিল, দুদিন জ্বর ছিল, তো ক্যালপল খাইয়ে আজকে জ্বরটা নেই, যাক আজকে ভালোই আছে। এই দুদিন খুবই শরীরটা খারাপ ছিল মায়ের, আর ঠিকমতো এই জন্য ভিডিও টিডিও করতে পারিনি। কোনো রকম যতটুকু পেরেছি ততটুকু তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করেছি। তো ঠিক আছে, চলো বন্ধুরা, চপগুলো ঠান্ডা হওয়ার আগেই সবাইকে দিয়ে দিই। তো এই যে চপ এনেছে, এগুলো বোধহয় ভেজ চপ, এই যে সবার জন্য এনেছে আবার। আর এর মধ্যে আছে জিলিপি। তো গরমে দেখো কাগজগুলো ইয়ে হয়ে গেছে। তো চলো বেড়ে নিই সবার জন্য। তো এখানে চায়ের জল বসিয়ে দিয়েছি, তো চায়ের জল ফুটছে, এবার চা পাতা দিয়ে নামিয়ে ফেলবো। বন্ধুরা, এখানে এখন খাওয়া হচ্ছে চা, চপ, জিলিপি, এগুলো সব। এই যে অন্ধকারে দেখো আবার কারেন্ট চলে গেছে, এই নিয়ে তিনবার গেল, সকাল থেকে বারবার আসছে যাচ্ছে, আসছে যাচ্ছে না, মানে সকাল 6টার থেকে সন্ধ্যে 7টা 10-এ কারেন্ট এলো, তারপরে এই যে আবার এখন গেল দুইবার। সব অন্ধকারে খাওয়া দাওয়া হচ্ছে, দেখো সব অন্ধকারে। ভিডিও করব কি, এভাবেই যতটা পারছি তোমাদের সঙ্গে শেয়ার করছি। এই যে সবার চা নিয়ে এসেছি, দেখো অন্ধকার দেখা যাচ্ছে না।
ওই যে এখানে মা, এখানে বাবা, এখানে ও, আর ছেলে গেছে বন্ধুর বাড়ি, আসবে একটু পরেই। জিলিপি আর চপ খাচ্ছি, আর সঙ্গে যে চা, আর মাঝখানে চার্জার লাইট রেখেছি। বন্ধুরা, এই যে এখন কারেন্ট এলো আবার, এই যে আমরা এখনো চা খাচ্ছি। তো বন্ধুরা, সন্ধ্যের থেকে বহুবার কারেন্ট গেল আর এলো, গেল আর এলো। ওই যে আমাদের চা খেতে দেখলে, তারপর থেকে নাই নাই করে 7 থেকে 8 বার যাওয়া আসা যাওয়া আসা। এই যেই কারেন্টটা এখন আবার এলো, এই জন্য ভাবলাম না ভিডিওটা তো শেষ করা হয়নি, ভিডিওটা শেষ করে দিই। চা খাওয়ার পরে প্রচণ্ড বৃষ্টি পড়ছিল আর বাজ পড়ছিল আর হাওয়া হচ্ছিল, ঝড়ের মতন হাওয়া, এই জন্য কারেন্ট ছিল না। আর বারবার করে কারেন্ট আসছে আর যাচ্ছে, আসছে আর যাচ্ছে, এরকমই চলছে এখনও পর্যন্ত। এই যে সবে মাত্র এলো, ভাবলাম যে না ভিডিওটা তাহলে শেষ করে দিই। তো আজকে ভিডিওটা এখানেই রাখছি, আবার একটা নতুন ভিডিও নিয়ে দেখা হচ্ছে তোমাদের সঙ্গে খুব তাড়াতাড়ি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তো আজকের মতো টাটা, গুড নাইট।
না, বন্ধ করে।